ওইটা আমি এটা খাই। ওর মা একটু বড় তো, বড়।
ও অবশ্য এখন উঠবে না, এখন ঘুমাবে। কি হবে এখন জাগালে তো সমস্যা হয়ে যাবে, আর জাগবেও না অনেকক্ষণ ধরে।
জাগাও।
রেডি হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে কয়েকটা শর্টস ভিডিও বানানো ছিল, তার জন্য। এত খিদে পেয়েছে, সেই খেয়েছি 12:30টারও আগে। এই যে আমার পুচকুসোনাকে এখন রাখি পরানো হবে। কিন্তু
গুড মর্নিং বন্ধুরা, শর্মিলা সঞ্জীব ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে সোমবার, আজকে রাখি পূর্ণিমা। তো আজকে দোকান আমাদের বন্ধ থাকছে, কারণ দুটো তিনটে কারণ আছে। এক তো ওয়েদার দেখো একদম পুরো খারাপ, মেঘলা ওয়েদার। হ্যাঁ, গতকালকে বৃষ্টিতে ভিজে একটু শরীরটা খারাপ লাগছিল, অনেকটাই বৃষ্টিতে ভিজেছি আর স্নান করা হয়নি। রাতে 9টার সময় স্নান করেছি, পুরো গলাটা একটু হালকা হালকা ধরে আছে। জানি না কালকে ঠান্ডা লাগবে কি না, কী হবে বুঝতে পারছি না। তো আজকে এখন চা খেতে বসেছি সবাই মিলে। ওই দেখো চা খাওয়া হচ্ছে। কি গো, গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং।
গুড মর্নিং বলছে দেখো।
আর আজকে ছুটকির কাছে খুব স্পেশাল দিন।
কারণ আজকে কি
পাখু
দেখলে তো, ওই এরমই।
কিন্তু এতটাই
রাখি রাখি
ওর কথা কিছু মনে করবেন না, ও একটু এরম ব্যাকা আছে। এই দেখো বাবু, আজ রাখি পড়বে দিদির কাছে। হ্যাঁ রাখি পড়বে সোনা, কোন দিকে তাকিয়ে আছে? এইদিকে তাকাও। ও বাবা,
ওকে এইভাবে শোয়ালে ঘাড় কাতগুলো উপর দিকে তাকিয়ে থাকে।
বাবা হবে না। তো আমাদের কিছু জিনিস টুকটাক কেনাকাটির ব্যাপার আছে, যাবো কেন সেটা তোমরা দেখতে থাকো, জানতে পারবে কি কারণে কিনছি, তাই তো? তোমার কি আনবো বলো,
নাকি?
তোমার কি আনতে লাগে বলো, আমি নিয়ে চলে আসবো। কিছু লাগবে না? দেখো এরকম অফার কেউ দেয়? তোমার কি লাগবে বলো, আমি নিয়ে চলে আসবো। আর ও বলতেই চাইছে না কি লাগবে।
তো ওর বাবা তো বেরিয়ে গেল, আর এখন আমি বাবুকে খাওয়ালাম। এখনো আমি ঘরের কোনো কাজে হাত দিইনি, খালি একে খাওয়ালাম। এতক্ষণ একটা ভিডিও এডিট করছিলাম, আর সকালবেলা খাইয়েছিলাম, আর এখন খাওয়ালাম। আর খাওয়ানোর পর দেখো চুপ করে বসে আছে। আর ওর বাবা গেল, চুপ। ওই দেখো খাওয়ানোর পরও কান্না করে। কি করব, খাওয়ানোর পরও কান্না করলে আমি, বলো তোমরাই বলো, যদি খাওয়ানোর পরও কান্না করে আমি কি করব? ওকে নিয়ে এখন হাঁটতে হবে। এখন আমার ঘরের সব কাজ, কারণ রাখি পূর্ণিমা, ছুটকি রাখি পরাবে, তাই একে তো আজকে স্নান করাবো, ভাবছি শ্যাম্পু করাবো, করে এখনো পর্যন্ত ওর মাথায় শ্যাম্পু দিইনি আমি।
তো ভাবছি আজকে শ্যাম্পু করিয়ে দিই, তাই না বাবা? শ্যাম্পু করবে, নতুন জামা পরবে, সেদিনকে কিনে নিয়ে এসেছিলাম সেটাই আজকে ওকে পরাবো। কালকে কেচে দিয়েছি, আজকে ওকে পরাবো সেটাই। ছুটকি আজকে নতুন ড্রেস পরবে, পরে রাখি পরাবে, তাই তো বাবা? হ্যাঁ। আর এখন
একটা বেরোতে থাকে। চাদরটা এই যে নিচে রেখেছি, পাল্টাবো চাদরটা একটু।
তবে ওইদিকে তো রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি, আরও কিছু কাজ আমার হয়ে গেছে, যেমন ধরো রোজের কাচাকুচা যা থাকে সব হয়ে গেছে। তো বাবুকে ছুটকির কোলে দিয়েছি, ও খেলছে, আর আমি বিছানা চাদরটা পাল্টে নিলাম, কারণ অনেক দিন ধরেই পাল্টাবো ভাবছিলাম, হচ্ছিল না। তো এটা করে তারপরে যাব রান্নাঘরে, রান্না আর কিছু আছে সেগুলো করে তারপরে আবার ঘরে আসবো। রান্না সেরকম কিছু করিনি, ডাল ভাতই করেছি।
বিছানা পরিষ্কার, মানে বিছানার চাদর পাল্টানো হয়ে গেল। আর এদিকে পুচকুসোনা উঠে গেছে, এই দেখ উঠে গেছে। যাই এবার আর বাদ বাকি কাজগুলো সারি।
তো এই যা সব কাজ বাজ সারলাম, কাচাকুচি সব কাজ কমপ্লিট। রান্না আজকে করেছি ডাল আর আলু ভাজা করেছি, আর কিছু করিনি। একবেলারই রান্না করেছি, ওবেলা একটা ওবেলা দেখা যাবে। এখন ওকে তেল মালিশ করব, তেল মালিশ করে এখন রেখে দেবো বিছানায় কিছুক্ষণ, তার ততক্ষণ আমি ঘরটা মুছে নেবো, তারপরে এসে ওকে আজকে স্নান করবো। আর দেখো ক্যামেরার দিকে ঘাড় উঁচু করে তাকিয়ে আছে, দেখেছো?
সেটাই তো,
এরকম ঘাড় উঁচু করে দেখে। তো এখন তেলটা মালিশ করে নিই। আর আজকে না ওকে শ্যাম্পু করাবো একটু, মানে অনেকদিন বাদ, মানে এখনো পর্যন্ত ওকে আমি শ্যাম্পু করাইনি। তো এখন তেলটা মালিশ করি। আর ও খুব কাঁদছিল, তা খাওয়ালাম আবার, খাইয়ে দিয়ে এখন হালকা তেল মালিশ করব, করে তারপরে ওকে কিছুক্ষণ রেখে দেবো, সঙ্গে সঙ্গে করাবো না স্নান, তারপরে আমি এসে স্নান করাবো। আর ওরা তো এখনো পর্যন্ত আসেনি, সে গেছে কোথায় ওর পাপা। ও বাবা, ও ও ও না না না, এই দেখো, এই যে পায়ে এখন এখন না পা দিয়ে ঠেলে, দেখো পা দিয়ে ঠেলছে, সামনের দিকে এই দিকটা এগিয়ে যাচ্ছে। শুইয়েছিলাম আরো আমার এই দিকটায়, পা দিয়ে ঠেলে ঠেলে সামনে চলে গেছে। বিছানা রাতে শোয়াই তো এমন ঠেলে বিছানার বাইরে চলে যায়। কালকে পরশুদিন রাতে দেখছি একদম যেখানে মাথা দিয়ে শোয় ওখানে পুরো ওর শরীরটা, মানে ওইখানে ও চলে গেছে। মাত্র 1.5 মাস বয়স, এখনই এরকম তুত্তুর তুত্তুর করে। দুষ্টু হবে, খুব খুব দুষ্টু হবে।
ক্যামেরার দিকেই তাকিয়ে আছে।
পুচু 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 পুচু। তো এখন 1টা বাজে, আর ওকে আমি তেল মাখিয়ে অনেকক্ষণ শুইয়ে রেখেছিলাম। তো দেখো খেলছে, আর আমি সব নিয়ে নিয়েছি এখানে। এই ড্রেসটা আজকে পরবে বাবু, এটা হচ্ছে নতুন ড্রেস, আজকে পরবে প্রথম। তো ওকে স্নান করাবো, সব রেডি করে নিয়েছি। একটু জল গরম করে নিচ্ছি, একেবারে ঠান্ডা জলে করাবো না। এক মগের মতন জল গরম করে নিলাম, এবার দুটো গামলায় সমানভাবে দিয়ে দেবো।
পাউডার কাজল।
হ্যাঁ আজকে কাজল পরাবো ওকে। আসো বাবু, কটা ভাত দিয়ে দিচ্ছি।
ও মানে দেখো এটা না,
ও বললো আমাকে কটা ভাত দাও, খুব খিদে পেয়েছে, তা দিয়ে দিচ্ছি। আর আজকে আমি রান্না করেছি ভাত, আলু ভাজা আর এই যে ডাল।
ব্যাস আর দিও না আমাকে, কমা।
এই দেখো বন্ধুরা, ওকে কাজল পরালাম আজকে প্রথম, কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও কমেন্টে। পাউডার দিয়েছি কারণ লেপটে যাবে। ভালো লাগছে তোমরা জানিও কিন্তু অবশ্যই কেমন লাগছে আমার বাবুকে। নতুন জামা পরেছে আর কাজল পরেছে আজকে। তোর বাবা আজকে দেখবে তোকে এসে কাজে কাজে। কিরে স্নান করে এসছিস, রাখি পরাবি তো?
হ্যাঁ কিন্তু
কিন্তু ভাই তো ঘুমিয়ে পড়েছে, কি হবে এখন?
জাগাও।
জাগালে তো সমস্যা হয়ে যাবে, আর জাগবেও না, অনেকক্ষণ ধরে ইয়ে করেছে। আর এই সবে এখন রাখি পরানোর টাইম হলো, এখন 2টো বাজে। এখন পরানো যায়? এখনো ঘুমাচ্ছে না, ঘুমানো অবস্থা পড়াতে নেই, রেখে দে।
আমি পড়াবো না, আমি দেখছি, আমি নিজে দেখি বলি।
আচ্ছা তাহলে ও ঘুমাক, ঠিক আছে? ও উঠলে পরে পরিয়ে দিস, ঠিক আছে? এখন মনে হয় টানা ঘুমাবে, ওকে তো খাওয়ানো হয়ে গেছে। বলে আমার বাবাটা রে ঘুমাচ্ছে, তাহলে ঘুমানোর পর পড়াস। এখন টাইম আছে দুপুর 1টা 32 মিনিট থেকে, টাকা দুপুর 1টা 32 মিনিট থেকে রাত 9টা পর্যন্ত টাইম আছে, তার মধ্যে পড়িনি। দেখি চোখটা, দেখি চোখটা লাল হয়ে গেছে কেন তোর এত?
শ্যাম্পু করেছিলাম,
দুটো চোখে পুরো লাল হয়ে গেছে।
চোখে ঢুকে গেছে। ওকে এদিকে ঘোরাও, নাহলে পড়াবো কি করে?
বাবুকে খাওয়ানো হয়ে গেল, এমনি খাওয়াবো, সরি খাওয়াবো, ঘুম থেকে উঠছেই না ও। আর ওখানে চেনটা, ওর মামি চেনটা দিয়েছে ওর মামা, সেই চেনটা আজকে একটু পরাবো অল্প, মানে কিছুক্ষণের জন্য, দেখি নে পড়া।
আমি ওকে
এটা খুলতে হবে, পড়া এইভাবে পড়া, দে এখান দিয়ে পড়া,
আস্তে, তুই এগোবি তো,
আমি এগো
এগিয়ে আয়,
একটু না এগোলে কি করে হবে?
তাড়াতাড়ি উঠে যাবে। ও অবশ্য এখন উঠবে না, এখন ঘুমাবে, কিন্তু তবুও যদি উঠে যায় কান্না শুরু করবে।
এই তো বাবা চেন পড়েছে। উলি বাবালি বাবালি লি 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 উলি কুটকুলি বাবাটা, হ্যাঁ বাবাটা চেন পড়েছে।
চেন পরেছে, কাজল পরেছে আজকে প্রথম, কেমন লাগছে?
হেব্বি লাগে আমার রাজকুমার।
চেনটা কত দূর চলে গেছে।
হ্যাঁ সোনা বাবা।
শ্যাম্পু করেছে।
ও ও নতুন জামা পরেছে, নতুন জামা, নতুন জামা বাবা।
তো বন্ধুরা এই স্নান করে আসলাম, আর দেখো পুজো দিলাম আজকে সোমবার, তাই আজকে পুজো দেওয়া হয়ে গেল। এখন একটু ঘুমাবো, রেস্ট নেব। চলো বিকেলে দেখা হচ্ছে।
তো এই জাস্ট উঠলাম, মানে একটু রেস্ট নিলাম, উঠলাম এখন, উঠে চোখ মুখে জল দিলাম, ঘুমিয়েছি, হালকা একটু শুয়েছিলাম। আর বাবু তো সেই ঘুমিয়েই আছে, মাঝখানে একটু কান্না করেছিল, ওকে খাইয়ে দিয়েছি, আবার ঘুমিয়ে পড়েছে। তো এখন একটু সন্ধে দেবো, আর চলো দেখা হচ্ছে, সন্ধেটা দিয়ে নিই আগে। এত খিদে পেয়েছে, সেই খেয়েছি 12:30টারও আগে, তো ভীষণ খিদে পেয়ে গেছে। তো ছুটকি গিয়ে ম্যাগি আনালাম, ম্যাগি করছি, ও পাপাও খাবে, বাবা নিচে কাজ করছে, সেই ওর কিছু কাজ আছে সেগুলো করছে, মানে সারা দুপুর নিচেই ছিল। তো ওকে পাঠাবো আর আমরা খাবো, ভীষণ খিদে পেয়েছে। আর বাবু তো এখনো ঘুমাচ্ছে, দেখি ও উঠুক। আমাদের ম্যাগি রেডি, ওর পাপারটা নিচে পাঠিয়ে দিয়েছে, আর এটা হচ্ছে ছুটকি সস দিয়েছে উপর থেকে আবার। এটা হচ্ছে আমার একটু ঝোল করেই করেছি। তো এখন খেয়ে নিই, আর দেখি বাবুকে এবার তুলবো খেয়ে দে। এই যে আমার পুচকুসোনাকে এখন রাখি পরানো হবে, কিন্তু দুঃখের বিষয় এটা আমার পুচকুসোনা কিছু খেতে পারবে না, শুধু রাখিটাই পরতে পারবে। সামনের বছর খাবে, হ্যাঁ বাবা, 10 রকমের মিষ্টি খাবে সামনের বছর।
ও ঘাটটা সোজা করো, ঘাটটা সোজা করো। এই তো ধরে রেখেছি, ধরে রেখেছি, পাপা ধরেছি।
সরে আসে একটু, ওর বাবা তোকে নিতেই পারে না কোলে।
এই তো এটা ঘাটটা সোজা রাখলাম তো। হুম হুম। লি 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 লি, এই হাত থেকে মার না। তুই গিটটা মার না হালকা, কোন করবে ওই জন্য বলছি।
না।
বাবা নিচের দিকে। শুনটু শুনটু বাবা, শুনটু শুনটু বাবা। না বাবা।
মাথায় তিনবার ওই এইভাবে নিয়ে মাথায় দে।
ও হো ও হো হো, কি হয়েছে বাবা? কি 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 কি? দিদি আশীর্বাদ করছে, তুমি যাতে ভালো হও, সুস্থ হও, বড় হও, পড়াশোনা করে ভালো করে, যা মনের ইচ্ছা হবে ভালো কিছু করবে, তাই না?
দিদির কিন্তু খুব আনন্দ হচ্ছে, প্রথমবার ও রাখি পরাচ্ছে নিজের ভাইকে, তাই না ছুটকি?
হ্যাঁ, তবে দিদি
হেঁচকি তুলছে।
কি হলো? পড়ে যাবে খিচুড়িটা, হাতে খিচুড়ি কিসে?
দেখো বন্ধুরা, একটু বেরিয়েছিলাম বাবুর জন্য প্যাম্পার্স একটা ওষুধ আনার জন্য, আর আসার সময় না রাস্তায় এক জায়গায় খিচুড়ি দিচ্ছিল, আমি ওকে বললাম তুমিও খাও, ও খায় না। আর আমি না রাস্তায় যেখানে খিচুড়ি দেয় আমি দেখলে দাঁড়িয়ে পড়ি, যাই ওখানে খাই, তারপরে আমার লজ্জা লাগে না। তাই আমাদের বাড়ির কাছে একদম দিচ্ছিল, ও খেলো না, আর আমি নিয়ে এসেছি। আমার হেভি লাগে ঠাকুরের ভোগ।
হুম।
হ্যাঁ
বাবা সোনা, উলি বাবা পুচকুটা, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি।
ছবি তুলে হেভি খেতে, সিরিয়াস। তো বাবাকে বারবার বললাম একটা নিয়ে নাও, তুমি এই চামচে খাবে কি খাবে না বলো। উপরে আসলাম, এসে মুখ টুখ ধুলাম, তাও ওঠেনি। আসলে আজকে রেডি হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে কয়েকটা শর্টস ভিডিও বানানো ছিল, তার জন্য রেডি হয়েছিলাম। আর এই যে বাবু খেলছে এখন, মশারি পারলেও এখন ছিঁড়ে ফেলে দেবে এমনভাবে খেলছে। এখন 11:30 বাজে, এখন জাস্ট উপর থেকে নিচে আসলাম, মানে নিচে কিছু ভিডিও শর্ট ভিডিও করছিলাম। আর আজকের খাবার দেখো, রাতে আমাদের রাতের খাবার হচ্ছে পরোটাও কিনে নিয়ে এসেছিলো। আর এটা কি বানিয়েছো পনির দিয়ে?
পনির মশলা।
লাচ্ছা পরোটা আর পনির মশলা, এটাই হচ্ছে আমাদের রাতের খাবার। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 12:10, আর এখন ওকে খাওয়াবো। আর আমার তো ঘুমে চোখ জুড়িয়ে আসছে, ঘুমে পড়বো। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলা হয়, যে ড্রেসটা পরিয়েছি, মানে রাখি পূর্ণিমার দিন যে ড্রেসটা পরলো, এটা কিন্তু আমাদের একজন সাবস্ক্রাইবার বন্ধু দিয়েছে, মানে উনি টাকাটা পাঠিয়েছিল বাবুকে কোনো ড্রেস, মানে একটা ড্রেস কিনে দেওয়ার জন্য। তো এটা হচ্ছে ওই সেই সাবস্ক্রাইবার দাদারই গিফট। যেই দাদা আমাদেরকে দিয়েছিল এই ড্রেসটা কেনার জন্য, সেই দাদা যদি ভিডিও দেখে থাকে তো অবশ্যই কমেন্টে জানিও ড্রেসটা কেমন হয়েছে। তো আমি আগে দেখিয়েছি ড্রেসটা পুরোপুরিভাবে। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে পরের ভিডিও। Tata, bye bye.
বালিশটা কি বিচ্ছিরি উঠছে।